জয়পুরহাটের আক্কেলপুরে ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজি শিক্ষার্থীরা তালা ঝুলিয়ে দিয়েছে। বৈষম্য নিরসনের লক্ষ্যে ছয় দফা দাবি আদায়ে ক্লাস বর্জন করে একাডেমিক ভবনে তালা ঝুলিয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছে। স্থানীয় সূত্র জানায়, গত দেড় মাস আগে থেকে ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজি আইএইচটির শিক্ষার্থীরা তাদের মাঝে চলা বৈষম্য নিরসনে বিভিন্ন দাবি উত্থাপন করে কর্মসূচি পালন করতে থাকে। এরই ধারাবাহিকতায় ওই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিশ নভেম্বর থেকে ক্লাস বর্জন করে অবস্থান কর্মসূচি পালন করে। তাতেও সংশ্লিষ্টরা কোনো হস্তক্ষেপ না করায় চব্বিশ নভেম্বর থেকে প্রতিষ্ঠানের একাডেমিক ভবনের মূল ফটকে তারা তালা ঝুলিয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন। এদিকে আইএইচটি কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করায় ওই প্রতিষ্ঠানের শিক্ষাদান ও পরীক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। শিক্ষার্থীরা জানায়, তাদের দাবিগুলো মেনে না নেওয়া পর্যন্ত তারা শ্রেণীকক্ষে ফিরবেন না।
আমাদের এখানে দীর্ঘ এক মাস থেকে এরকম আন্দোলন হচ্ছে ছয় দফা দাবি নিয়ে। আসলে স্বাস্থ্যখাতে এই দাবিটা আমাদের হচ্ছে যৌক্তিক দাবি, এটা আমাদের অধিকার। একজন ডক্টরের যেমন গুরুত্ব অপরিসীম, সেরকম আমাদের টেকনোলজির গুরুত্বও অপরিসীম। তাহলে আমাদের দাবি কেন মেনে নেওয়া হবে না? আমাদের হচ্ছে ডিপ্লোমাতে দশম গ্রেড দিতে হবে, আরও অন্যান্য সব দাবি মিলে ছয় দফা দাবি। কিন্তু আমরা এই দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমাদের ক্লাস অফ রাখছি, আমরা পরীক্ষা থেকে বিরত থাকছি। একাডেমি ভবনে তালা ঝুলছে, তার সামনে আমরা আন্দোলন করতেছি।
দীর্ঘ এক মাস যাবৎ আমাদের এই কর্মসূচি চলমান অন্যান্য বাংলাদেশের অন্যান্য আইএসটি নেয়। তো গত বিশ তারিখ থেকে আর কি অন্যান্য আইএসটি আমাদের কেন্দ্রীয় কমিটির পূর্ব ঘোষিত যে কর্মসূচি, ক্যাম্পাসে তালা লাগানো এবং কমপ্লিট শাটডাউন, সেই কর্মসূচি নিয়ে আমাদের আইএসটিতে আমাদের এই কর্মসূচি পালন পালন করা হচ্ছে। এবং আমাদের যে দাবিগুলা উপরমহল থেকে আমরা কিছুটা আশ্বাস পাচ্ছি এবং আবার কিছুটা মানে ব্যর্থও বলা চলে এক প্রকারে। তো আমাদের প্রথম দাবি হচ্ছে যে স্বতন্ত্র পরিদপ্তর গঠন করা, ডিপ্লোমাতে দশম গ্রেড দেয়া, তারপরে আমাদের যারা ইন্টার্নিরত আছে তাদেরকে ভাতা প্রদান এবং বিএসসিতে নবম গ্রেড এবং আরও দুই তিনটা দাবি আছে।
ওদের যে আন্দোলন সারা দেশব্যাপী চলছে, তো তাদের যে দাবি, ছয় দফা দাবি, সেটা আমাদের জানাইছে এবং আমাদের ঊর্ধ্বতন যারা আছেন কর্মকর্তা স্যারেরা, তাদের সবাই সবাই অবহিত এবং আমরাও তাদেরকে অবহিত করেছি। তো এই বিষয়ে সিদ্ধান্ত হবে বলে আমরা আশা করি। আর স্থানীয়ভাবে আমি ওদের সাথে গতকালকে কথা বলছি, আন্দোলন আন্দোলনরত যারা আছে তাদের সাথে কথা বলছি, তাদেরকে বলছি যে তোমরা এইভাবে আন্দোলন না করে ক্লাস করো, পড়াশোনা করো, সাথে সাথে আন্দোলন চালাও, না হলে তাদের যে দাবি, এই দাবিগুলা পরিপূর্ণভাবে করতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন হবে, দাবি পূরণ করতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন হবে। তো ততদিন পর্যন্ত তারা যদি এরকম আন্দোলন করে তাহলে তো পড়াশোনা অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই জন্য আমি তাদের বলছি যে তোমরা ক্লাসে ফিরে আসো, ক্লাস করো, সাথে সাথে তোমরা একটা নির্দিষ্ট সময় সরকারের কাছে দাবি দেওয়াগুলো নিয়ে কাজ করো।